প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছে। আমরা আলোচনা করছি আজকে ফার্মগেট নিয়ে। ফার্মগেট ঢাকার তেজগাঁও এলাকায় অবস্থিত একটি বাণিজ্যিক এলাকা। এটি ঢাকা শহরের সবচেয়ে ব্যস্ততম ও সর্বাধিক জনবহুল একটি এলাকা। ফার্মগেটের ইতিহাস সম্পর্কে বলতে গেলে বলতে হয়, উনিশশো নব্বইয়ের দশকের গোড়ার দিকে এই এলাকায় বিশাল ভবন নির্মাণ হতে থাকে। ফলস্বরূপ এলাকাটি বাণিজ্যিক গুরুত্ব অর্জন করেছে এবং ঢাকা শহরের প্রধান পরিবহন কেন্দ্রের মধ্যে অন্যতম হয়ে উঠেছে। এখানে Dhaka metro rail line M R T line সিক্সের একটি স্টেশন আছে। বর্তমানকালে ফার্মগেট আবাসিক এলাকার তুলনায় একটি বাণিজ্যিক এলাকায় পরিণত হয়েছে। ফার্মগেটের অবস্থান। ফার্মগেটের আশেপাশের স্থানগুলি হচ্ছে কারওয়ান বাজার, পান্থপথ, জাতীয় সংসদ ভবন, ঢাকা সেনানিবাস এবং এর দক্ষিণ দিকে রয়েছে বসুন্ধরা সিটি, দক্ষিণ পশ্চিম দিকে রয়েছে রাজাবাজার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নভো থিয়েটারটি রয়েছে ফার্মগেটের উত্তর দিকে এবং ওই উত্তর দিকে রয়েছে মণিপুরি পাড়া এবং ফার্মগেট থেকে পশ্চিম দক্ষিণ কোণায় রয়েছে ইন্দিরা রোড এবং ফার্মগেটের উত্তরে রয়েছে বিজয় সরণি পার হয়ে প্রধানমন্ত্রীর কার্যালয়, মোস্তফা রোড স্কয়ার হাসপাতাল রয়েছে দক্ষিণে এবং রাজাবাজারে রয়েছে জাহানারা গার্ডেন, ম্যাপস গলি এবং এর পূর্ব দিকে রয়েছে তেজতুরি বাজার, তেজকুনি পাড়া, নাখালপাড়া, গার্ডেন রোড এবং সংসদ ভবনের উত্তরে রয়েছে চন্দ্রিমা উদ্যান, শেরেবাংলা নগর এলাকা। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফার্মগেট মোড়ের ফুট ওভার ব্রিজে। এই জায়গাটি অত্যন্ত জনবহুল এবং এটি একটি চার রাস্তার সংযোগস্থল। একটি রাস্তা কারওয়ান বাজার থেকে চলে এসেছে, যার কোনায় রয়েছে সে বিখ্যাত আনন্দ সিনেমা হল এবং এখানে রয়েছে ইউনিভার্সিটি ভর্তি প্রত্যাশী ছাত্রছাত্রীদের জন্য কোচিং সেন্টার। এর মধ্যে অন্যতম হলো ইউসিসি, উদ্ভাস। এছাড়াও আরও অনেক কোচিং সেন্টার রয়েছে এই ফার্মগেটে, যেখানে সারা দেশ থেকে ছাত্রছাত্রীরা এসে তাদের বিশ্ববিদ্যালয়ের ভর্তির প্রস্তুতির জন্য কোচিংয়ে ভর্তি হন। এবং এর আশেপাশে রয়েছে অনেকগুলো ছাত্র ছাত্রাবাস, ছাত্রীবাস, যারা এখানে সে থাকতে পারে এবং পড়াশোনা করতে পারে। এবং ফার্মগেটের এরিয়ার মধ্যেই কয়েকটি বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে তেজগাঁও বিজ্ঞান কলেজ অন্যতম। তাছাড়া রয়েছে আপনার Holy Crescent, Holy Cross School and College ফার্মগেটে অবস্থিত, যেটি তেজ তেজকুনি পাড়ার মধ্যে পড়েছে। তাছাড়া এখানে রয়েছে একটি বিশাল খ্রিস্টান চার্চ এবং একটি হসপিটালও রয়েছে, আল রাজি হসপিটাল এই ফার্মগেট চত্বরের মধ্যে অবস্থিত। এবং এই চত্বরের সামনেই মোড়ের মধ্যে রয়েছে একটি খ্রিস্টান মিশনারি হসপিটাল, যেটি অত্যন্ত গুণগত মানের স্বাস্থ্যসেবা প্রদান করে। ফার্মগেট এই সার্কেলের মধ্যে রয়েছে ফার্মগেট সুপার মার্কেট সহ আরও বেশ কয়েকটি মার্কেট এবং তাছাড়া এখানে রয়েছে প্রচুর হকার মার্কেট এবং স্ট্রিটের মধ্যে হকাররা বিভিন্ন ধরনের পণ্য নিয়ে দোকান সাজিয়ে বসেন এবং এখান থেকে আপনি ইচ্ছা করলে জামা কাপড়, প্যান্ট, শার্ট, জুতা, মোজা সহ দৈনন্দিন বা পারিবারিক অনেক জিনিসপত্র, দৈনন্দিন প্রয়োজনীয় অনেক জিনিসপত্র এই হকারদের কাছ থেকে সুলভ মূল্যে কিনতে পারেন। তবে এইখানে বিচরণ করলে অবশ্যই সাবধানতা অবলম্বন করা চলা উচিত। এখানে অনেক ধরনের প্রতারক চক্র সবসময় ঘুরোঘুরি করে এবং এখানে যারা আসবেন এদেরকে অবশ্যই তাদের bag, money bag, pocket, mobile খুব সাবধানে রাখতে হবে এবং যার তার সঙ্গে যাওয়া যাবে না, যার তার সঙ্গে যে কোনো বিষয় নিয়ে আপনি অগ্রসর হতে পারবেন না। একান্ত নিজের পরিচিত লোকজনের সঙ্গে এসে এখানে কাজকর্ম করবেন। তবে এখানে একটা জিনিস যে এখানে অনেক জিনিস, অনেক ভালো জিনিস অত্যন্ত কম মূল্যে পাওয়া যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দাম দর করে কিনতে হবে। এবং ফার্মগেটের এই রাস্তার পশ্চিম দিকে চলে মেট্রো রেলের পাশ দিয়ে চলে গেলে আপনার সামনে চলে আসবে মানিক মিয়া এভিনিউ এবং এই মানিক মিয়ার এভিনিউর পাশেই রয়েছে বাংলাদেশের মহান জাতীয় সংসদ ভবন। যারা ঢাকায় নতুন আসেন তারা হয়তো ঢাকা বাংলাদেশের একটি বিশেষ স্থাপনা হিসেবে জায়গাটি পরিদর্শন করে যেতে পারেন। ব্রিটিশ আমলে কৃষি উন্নয়ন ও কৃষি ও পশুপালন গবেষণার জন্য ব্রিটিশ সরকার এখানে একটি ফার্ম বা খামার তৈরি করেছিলেন। সেই ফার্মের প্রধান ফটক বা গেট থেকে এলাকার নামকরণ হয় ফার্মগেট। খামারের ফটক ময়মনসিংহ সড়ক, বর্তমানে পুরাতন বিমানবন্দর সড়ক নামে পরিচিত, এই অবস্থিত এখানে অবস্থিত ছিল। ঢাকার বর্তমান গ্রিন রোড থেকে কল্যাণপুর পর্যন্ত বিরাট এলাকা জুড়ে তখন তৎকালীন কৃষি বিভাগের অধীনে একটি ফার্ম ছিল, তার নাম ছিল মণিপুর ফার্ম। ফার্মের প্রধান প্রবেশপথ থেকে ফার্মগেট নামের উৎপত্তি। মণিপুর ফার্ম তখন বিভিন্ন প্রকার কৃষি পণ্য, দুগ্ধজাত দ্রব্য পণ্য উৎপাদন হতো। ফার্মের অধীনে ছিল হাজার খানেক উন্নত জাতের গরু এবং গো সম্পদ রক্ষণাবেক্ষণ এবং কৃষিকাজের জন্য ছিল বহু মণিপুরি সাঁওতাল শ্রমিক। তাদের একাংশ বিভিন্ন স্থানে কুলির কাজও করত এবং ফার্মে ফার্মগেটের আশেপাশের এলাকায় এবং বর্তমানে গ্রিন রোডের দুপাশে ছিল তাদের বসতি। মণিপুরি নৃগোষ্ঠীর শ্রমিকরা সেখানে বসবাস করত এবং সেই স্থানটি পরবর্তীতে মণিপুরি পাড়া নামে পরিচিতি লাভ করে। আর বর্তমান গ্রিন রোডের নাম ছিল তখন কুলি রোড এবং মেটু রাস্তার দুপাশে ছিল বাঁশবন ঘেরা জঙ্গল এবং সে আমলের সমগ্র ভারতের মণিপুর ফার্ম ছিল সবচেয়ে বড় একটি স্বনামধন্য কৃষি প্রতিষ্ঠান। ফার্মগেট এলাকার উল্লেখযোগ্য আরেকটি দর্শনীয় স্থান হচ্ছে এখানকার একই ছাদে দুই সিনেমা হল, আনন্দ ও ছন্দ নামের এই সিনেমা হল দুটি সারা বছরই নানান ধরনের ঢাকায় বাংলা সিনেমা প্রদর্শিত হতো, যার অধিকাংশ দর্শকই হচ্ছে নিম্নবিত্তের ব্যক্তিবর্গগণ। তবু এই সিনেমা হল দুটি ফার্মগেটের অতি পরিচিত স্থান এবং বিশেষভাবে সমাদৃত। আমরা এখন এই মুহূর্তে সেই সিনেমা হলের নিচেই দাঁড়িয়ে আছি। আমরা এই মুহূর্তে যাচ্ছি হোলি রোজারিও চার্চের দিকে। এটি ষোলোশো সাতাত্তর সালে নির্মিত। এই চার্চটি ঢাকার অন্যতম খ্রিস্টান চার্চ। পর্তুগিজ ও রোমান স্থাপত্য শিল্পের অদ্ভুত মিশেলে তৈরি করা হয়েছিল চার্চটি। ঢাকায় গির্জা পর্তুগিজদের এটাই ছিল শেষ স্মৃতি। ফার্মগেট থেকে তেজগাঁওমুখী রাস্তা ধরে সামান্য এগুলেই হলিক্রস স্কুলের ঠিক পাশেই এবং বটমলি হোমস গার্লস স্কুলের বিপরীতে এই হোলি রোজারিও চার্চ অবস্থিত। এর আরেক নাম পবিত্র জপমালা রানীর গির্জা, যা জনসাধারণের কাছে তেজগাঁও গির্জা হিসেবে পরিচিত। ইতিহাস থেকে জানা যায়, পর্তুগিজ আমলে এই গির্জা তখন পর্তুগিজদের দুর্গ ছিল। পরে এখানে গির্জা প্রতিষ্ঠিত হয়। জনশ্রুতি আছে যে এককালে এই গির্জার ঠিক পেছনেই বুড়িগঙ্গা নদী প্রবাহিত হতো। আমরা এখন কারওয়ান বাজার থেকে ফার্মগেটের দিকে আসা সড়কটিতে আছি। এই দুই এই সড়কের দুপাশে রয়েছে অনেক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এই সড়কের পূর্ব পাশে রয়েছে দৈনিক প্রথম আলোর অফিস, আর একটু সামনে রয়েছে দৈনিক ইত্তেফাকের অফিস, মানবজমিন পত্রিকার অফিস। তাছাড়া আর আরও একটু সামনে অগ্রসর হলে ঢাকা ওয়াসা ভবন রয়েছে ফার্মগেট কারওয়ান বাজারের মধ্যবর্তী স্থানে। এবং ফার্মগেটে ঢুকবার আগ মুহূর্তে রাস্তার পশ্চিম পাশে রয়েছে ডেইলি স্টারের অফিস। তাছাড়াও এখানে রয়েছে অনেক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, অনেক বেসরকারি প্রতিষ্ঠানের বড় প্রধান কার্যালয়।
বর্তমানে মেট্রো রেল স্থাপন হওয়ার কারণে ফার্মগেট কারওয়ান বাজার রোডটির উপর দিয়ে মেট্রো লাইন গিয়েছে এবং এখানে পূর্বের চেহারাও পাল্টে গেছে, অনেকটা অন্যরকম হয়ে গেছে। তো আমরা এই মুহূর্তে আছি ফার্মগেট মোড়ের ঠিক পানির ট্যাঙ্কের সামনে আর কি। এর পাশে রয়েছে ফার্মগেট hawkers market, Ananda cinema hall, Chhanda cinema hall এবং এর অপরদিকে রয়েছে একটি হোটেল। ফার্মগেট মূলত বর্তমানে ঢাকার কেন্দ্রবিন্দু বা মধ্যবিন্দু হিসেবে পরিচিত লাভ করেছে। এখান থেকে আপনি ঢাকা ঢাকার যে কোনো স্থানে যাওয়ার জন্য পরিবহন পাবেন। তাছাড়া উত্তরা যাওয়ার জন্য মেট্রো স্টেশন ব্যবহার করতে পারবেন, মতিঝিল যাওয়ার জন্য মেট্রো স্টেশন ব্যবহার করতে পারবেন। পাশাপাশি কারওয়ান বাজার, শাহবাগ, সচিবালয়ও যেতে মেট্রো এবং বাস উভয় ব্যবহার করতে পারবেন। এবং এর পূর্ব দিকে রয়েছে রেটিনা কোচিং সেন্টার, তাছাড়া এখানে বেশ কয়েকটি ফুটওয়্যারের বড় শোরুম রয়েছে, অ্যাপেক্স, বাটা, বের শোরুম রয়েছে। আমাদের পেছনে রয়েছে ফার্মগেট মেট্রো স্টেশনটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। দর্শক, এই জায়গাটি হলো ফার্মগেটের খামারবাড়ির মূল গেট এবং ফার্মগেট মেট্রো স্টেশন এন্ট্রির একটি গেটও এটি। এটি ব্যবহার করে আপনারা ফার্মগেট মেট্রো স্টেশনে চলে যেতে পারবেন। এর পাশে বিশাল এলাকাটি হলো ফার্মগেট খামারবাড়ি এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের অফিস, এবং এর পিছনের জায়গাটি হলো মণিপুরি পাড়া। আপনাদের আপনাদের আরেকটি বিষয় বলে রাখি যে এখানে কিন্তু ঢাকা এলিভেটেড এক্সপ্রেসেরও একটি র্যাম্প নেমেছে, যেটি দিয়ে আপনি মানিক মিয়া এভিনিউ ব্যবহার করে সরাসরি ধানমন্ডি মোহাম্মদপুরে চলে যেতে পারবেন। তা আর আপনার যদি এয়ারপোর্ট যেতে চান তাহলে আপনি বিজয় সরণির সামনে থেকে র্যাম্পটি ব্যবহার করে এলিভেটেড এক্সপ্রেস ব্যবহার করে এয়ারপোর্ট, you Tongi সহ গাজীপুরের দিকে চলে যেতে পারবেন।